আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাইরা, আশা করি আল্লাহ তাআলা একান্ত রহমতে সুস্থ আছেন, ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে কথা বলবো বাবা মাকে নিয়ে। আমাদের বাবা মা যাদের বেঁচে আছে, আসলে এটা সবচেয়ে বড় নিয়ামত, আমরা তা বুঝি না। এই নিয়ামত দুনিয়াতে থাকতে আমরা জান্নাত হাসিল করতে হবে। দেখুন, আমার আপনার বাবা মা, আমরা যখন ছোট ছিলাম, ছোট থেকে এ পর্যন্ত আমাদেরকে লালন পালন করে বড় করেছেন, আলহামদুলিল্লাহ। লালন পালন করতে গিয়ে বাবা কত ঘাম ঝরাইয়াছেন রোদের মধ্যে, রোদে পড়ে বৃষ্টিতে ভেজে ঘাম ঝরিয়ে পরিশ্রম করে আমাদের মুখে আহার তুলে দিয়েছেন। আমরা কত কান্দাকাটি করতাম, 1 টাকা 2 টাকার জন্য, এটা লাগবে সেটা লাগবে, কত কিছুর জন্য বাবা মার কাছে আবদার করতাম। সে বাবা মা যখন বৃদ্ধ হয়ে যায়, তো অসহায় হয়ে যায়, তখন কামে রোজগার থাকে না, কোনো কিছু থাকে না। এই যে কষ্টে লালিত পালিত সন্তানেরা, তারা তো তাদের খোঁজখবর নেবে, তাই না? দেখুন, আমাদের বাবা মা বৃদ্ধ হয়ে গেলে তাদের একটু চাহিদা বৃদ্ধি পায়, তখন হাতে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে না, নিজের চাহিদা মতো খরচ করতে পারে না, সবসময় চা স্টলে আড্ডা দেয়, কিন্তু পর্যাপ্ত পরিমাণ টাকার জন্য অসংখ্য বাবা মা, হ্যাঁ, এতিমের মতো বসে থাকে। অসংখ্য বাবারা চা স্টলে এতিমের মতো বসে থাকে, ঠিক আছে? তাই আমরা যারা সন্তানেরা উপযুক্ত সময় আমরা যখন ইনকাম সোর্স ভালো মোটামুটি, হ্যাঁ, তো আমাদের ছেলে সন্তানদের জন্য অনেক হাজার হাজার টাকা খরচ করতে পারি, কিন্তু বাবা মার জন্য কিন্তু একটু খরচা করতে পারি না। বাবার পকেটে টাকা আছে কি না, খরচের টাকা আছে কি না, একটু প্লিজ খেয়াল রাখবেন। বাবাকে 500 জায়গায় 1000 টাকা দেন, বাবার মনটা ঠান্ডা থাকবে, টেনশন মুক্ত থাকবে, আপনার প্রতি খুশি থাকবে। আপনার প্রতি আমার প্রতি বাবা মা খুশি থাকলে আল্লাহ আমাদের প্রতি খুশি থাকবে। প্লিজ, কত উপায় আছে, সংসারে ঝামেলা থাকলে, স্ত্রী বা কোনো কিছু সমস্যা থাকলে আপনি পরোক্ষভাবে অন্যের মাধ্যমেও বাবা মাকে টাকা দিতে পারেন। এখন বিকাশে কারো নাম্বারে যে আমি তোমার নাম্বারে 1000 টাকা দিলাম, এটা আমার বাবার কাছে দিয়ে দিও, এটা আমার মার কাছে দিয়ে দিও। পারিবারিক সমস্যা সবারই থাকতে পারে, সবার বউ সমান না। আমাদের চোখে দেখার মাঝে অসংখ্য বউরা বাবা মাকে খরচ দিতে চায় না, সামথিং কিছু দিতে চায়, বলে এটাই এনাম, সে তো সারাদিন বসে থাকে, তার এত টাকা কিসের প্রয়োজন? না ভাই, বাবা মার বৃদ্ধকালে অনেক চাহিদা থাকে, অনেক টাকা পয়সা দরকার হয়। তাই আমরা একটু চাহিদা মোতাবেক দিয়ে, আমার ওয়াইফ যদি খারাপ হয় তাহলে আমি পরোক্ষভাবে কারো মাধ্যমে দিয়ে বলি যে আমার বাবার হাতে এই টাকাটা পৌঁছায় দিও। তো বলা তো দরকার নাই কাউকে। আমার বাবা কিভাবে সুখে থাকবে, আমার মা কিভাবে সুখে থাকবে, সেটা আমার বুঝতে হবে, এটা অন্যের মেয়ে বুঝবে না। প্লিজ, আমাদের বাবা মা যাদের বেঁচে আছে, আমরা তাদের প্রতি সহানুভূতি সুন্দরভাবে আল্লাহ সন্তুষ্টের জন্য আমরা যেন খেয়াল রাখি।
ভাই, দুই দিনের দুনিয়া, বাবা মা কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করছে, তাই না? এখন আমরা কত কষ্ট করি আমাদের ছেলে সন্তানের জন্য কষ্ট করি, তাদের চাহিদা পূরণ করি, তাই না? এরকম আমাদের বাবা মাও আমাদের জন্য কষ্ট করছে ভাই। প্লিজ বাবা মার প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।